হাই গাইস, আমরা চলে এসেছি সাইদুর রহমান রকির নতুন ফ্ল্যাটে। আমরা এখন ফ্ল্যাটের রিভিউ দিব। আজকে এই ফ্ল্যাট উদ্বোধন হবে, মিলাদ দেওয়ার জন্য ব্যবস্থা হচ্ছে। তো দেখুন, আসুন আমরা সাইদুর রহমান রকির ফ্ল্যাটটা একটু ঘুরে ফিরে দেখি। প্রথমেই আছে বেলকনি। এই বেলকনি দিয়ে মোটামুটি সব জায়গায় সব কিছু, বাইরের যত সুন্দর পরিবেশ সেখান থেকে দেখা যায়। আর এটা হলো মাস্টার বেডরুম। মাস্টার বেডরুম এই যে এসছে আমাদের ভাগ্নে। ভাগ্নে মোটামুটি এখন বিছানা টিছানা পারছে, যেহেতু লোকজন আসবে। আর এই যে উপরে সুন্দর লাইটিং এর ব্যবস্থা আছে। মাস্টার বেডরুমের সাথে আছে মাস্টার টয়লেট। টয়লেটের লাইট কই? টয়লেটের লাইট জ্বলে না নাকি? টয়লেটের লাইট নেই। এই যে আছে সুন্দর, এটা কি বলে, ড্রেসিং টেবিল। আর মাস্টার বেডরুমের এমনি রুমের সাথে যা যা থাকে তাহলে এইগুলো এইগুলো যে কাঁথা বালিশ রাখে আর কি। তো চলে যাই আমরা পরের রুমে। এটা হচ্ছে ডাইনিং ডাইনিং টেবিল রাখার জায়গা, মানে খাবার রুম আর কি। খাবার রুমটা অনেক সুন্দর, উপরে লাইটিং ফ্যানের ব্যবস্থা আছে, উপরের ইন্টেরিয়র ডিজাইনটা খুবই সুন্দর। আর এই হলো আমাদের খাবার ঘর। এখানে আমাদের সাইদুর রহমান, আমাদের সাইদুর রহমানের ওয়াইফ রান্না বাড়া করবে, আর আমরা মাঝে মাঝে এসে এগুলো খাবো। এটা টয়লেট আছে একটা, এটা নর্মাল টয়লেট। এটা খাওয়ার রুমের সাথেই এখানে একটা বেসিন আছে, বেসিনের সামনে আয়না আছে। এটা আছে ড্রয়িং ড্রয়িং রুম। এখানে সোফা টোফা রাখা হবে, সোফায় এসে মানুষজন বসবে, গল্প করবে। ড্রয়িং রুমের ইন্টেরিয়র ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে। এই যে এটা হচ্ছে যাওয়ার আসার জায়গা। এটা আরেকটা রুম, এটা গেস্ট রুম। এই রুমে যখন গেস্টরা আসবে, আমরা যখন আসবে, আমাদের বাপ মারা যখন আসবে, সাইদুর আব্বা আম্মা যখন আসবে, তখন এই রুমে থাকবে। এই যে আমাদের মিয়া ভাই, মিয়া ভাই মোটামুটি নিচের যে এটা কি বলে কাঁথা নাকি বেডশিট, বেডশিটের সাথে পাঞ্জাবি ম্যাচিং করেছে। এখন হুজুররা আসবে, হুজুররা এসে এইখানে বসবে, এইখানে বসে আমাদের জন্য দোয়া দরুদ পড়াই দিয়ে যাবে, যাতে আমাদের মিয়া ভাই সুন্দরভাবে এই ফ্ল্যাটে সুখে শান্তিতে বসবাস করতে পারে। তো এই হলো আমাদের ভাগ্নে। ভাগ্নে কিছু বলো।
এই তো আমার মামার এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, আমরা অত্যন্ত খুশি। সবাই দোয়া করবেন যেন মামা এভাবে আরো এগিয়ে যায়, এই ঘরে সুখ শান্তিতে ভরে ওঠে।
আচ্ছা,
এই তো এটাই এটা।
এবার ফ্ল্যাট মালিক কিছু বলো, বলো কিছু বলো। না না, পরে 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 বলবা। এখন খুবই ব্যস্ত, এখন এই যে ফ্যানের ব্যবস্থা করতেছে, যেহেতু লোকজন অনেক আসবে এখানে। তো ঠিক আছে, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।